দারুণ টেস্ট হয়েছে মাছটা খেতে, সত্যিই বলছি খুবই ভালো, অসাধারণ মাছটা খেতে। যাই হোক, তোমরাও মাছটা খেয়ে দেখবে। পমফ্রেট মাছ যদি না জানিও যাও, পমফ্রেট মাছের মতনই খেতে। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. দেখতে পাচ্ছ তোমাদের একটা নতুন মাছ দেখাচ্ছি। এই মাছটা তোমরা চিনতে পারছো? এই মাছটা আমাদের এখানে ভুত মাছ বলে পরিচিতি। এবার সবাই ভুত মাছ বলে জানে, তোমাদের ওখানে কী মাছ সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। কিন্তু এই মাছটা খেতে এত অসাধারণ, পমফ্রেট মাছের মতো পুরো। যদি না জানিয়ে কাউকে করে দাও না, সে পমফ্রেট করেই খেয়ে নেবে। যাই হোক, এত টেস্টি এই মাছটা। মাছটার এখন ঝাল করবো বেশ ভালো করে, একদম লাল লাল করে ঝাল, সেটা তোমরা দেখতে থাকো কীভাবে কী দিই। তবে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার মাছটাকে আমি নুন হলুদটা হলুদ মাখাবো, ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা আমি এক এক করে ভেজে নিই। দুটো দুটো করে ভাজবো, তাহলে ভালো ভাজা যাবে। ভালো করে ভেজে নিয়ে যাবে মাছটা। ও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। আজকে এখন আমি তুলে নিই। তুলে নিয়েছি। বাকি মাছগুলো এইভাবে ভেজে তারপরে আমি এদিকে মশলাটা তৈরি করে নিই। ও মাছগুলো সব ভেজে নিয়েছি। এবারে এই যে তেলটা রয়েছে, মাছের তেলেই আমি রান্নাটা করব। রোদ্দুরটা জানলা দিয়ে পড়ছে। এর প্রথমে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর বাকি মশলাগুলো কী দিচ্ছি তোমাদের আমি দেখাচ্ছি। দেখো হালকা লাল করে ভেজেছি, বেশি লাল করে ভাজলে একটু তিতকুটে লাগে। এই লাল করে ঠিক আছে, হালকা হালকা। এবার একটা মাঝারি সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। নুনটাও দিয়ে দিই, তাই টমেটোটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, মিশেও যাবে। স্বাদ মতো নুনটাও আমি দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো মতো কষিয়ে নিই জিনিসটা। তার জন্য আমি এদিকে আদা, পেঁয়াজ, রসুন একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে একসাথে আমি মিশিয়ে নিই। এটাও নরম হয়ে গেছে, মশলাটা দিয়ে গেছে। এইবার বাকি যে বাটিতে মিশিয়েছিলাম মশলাটা, সেটা একসাথেই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নিই যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল শুকনো লঙ্কার গুঁড়ো এবং কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ সব পরিমাণ মতো দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু ভেজে নিই। যখন তেল ছাড়তে শুরু করছে, সামান্য একটু মিষ্টি ছিটিয়ে দিলাম। এতে স্বাদও ভালো হয়, কালারটাও ভালো আসে।
আর একটু তেলটা ছাড়ুক, তারপরে আমি জলটা দেবো। দেখো তেলটা কেমন ছাড়ছে, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার আমি যে মশলা ধোয়া জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর একটু জল দেবো মাখা মাখা ঝোলের জন্য। আর একটু জলটা মিশিয়ে দিই। এবার ফুটে উঠুক, তারপরে আমি মাছগুলোকে দেবো। একটা গন্ধ বেরোচ্ছিলো দারুণ মশলা ভাজা গন্ধ, দিয়ে দিলাম। ফুটে উঠুক ঝোলটা, তারপরে ঝোলটা কেমন ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছগুলো সব মধ্যে ছেড়ে দিলাম। কালারটা দেখেছো, একদম লাল টকটক। ঝাল কিন্তু বেশি হয়নি, কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি না। এবার আমি আবার এটাকে ঢেকে দিই, মাছগুলো একটু সময় দিই 5 মিনিটের জন্য, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো রান্নাটা আমার কমপ্লিট। দেখি রান্নাটা কত দূর হয়েছে। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কালারটা দেখেছো অসাধারণ। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা, শাহি গরম মশলাটা ছড়িয়ে দিলাম। দিয়ে গ্যাসটা অফ করে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর নামিয়ে তোমাদের দেখা। কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কি অসাধারণ খেতে। আর কালারটাও দেখেছো একদম লাল টকটকে ঝাল। এ দেখো আমি একটা মাছ তুলেছি, এখন আমি এটা খাবো, খেয়ে দেখি কেমন লাগলো। দাঁড়াও, ভেঙে নিয়েছি, এবার খাবো, খেয়ে দেখি। দারুণ টেস্ট হয়েছে মাছটা খেতে, সত্যি বলছি খুবই ভালো, অসাধারণ মাছটা খেতে। যাই হোক, তোমরাও মাছটা খেয়ে দেখবে। পমফ্রেট মাছ যদি না জানিও যাও, পমফ্রেট মাছের মতনই খেতে। রান্নাটা করে দেবে গরম গরম ভাতে এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তাই দেরি না করে তোমরা রান্নাটা করে আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আমাদের বললাম এখানে ভূত মাছ বলে, তোমাদের ওখানে কী মাছ বলে তোমরা অবশ্যই জানাবে। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সকলকে দেখার জন্য ধন্যবাদ।